দেশ ও বিদেশের সকল ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন সৃষ্টি শ্রেষ্ঠ করে একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত 56 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে খামোখায় সৃষ্টি করি, দুনিয়ার সৃষ্টি শ্রেষ্ঠ করে পাঠাই নাই, আমি পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত বন্দেগি করার জন্যে। আর সেই ইবাদত বন্দেগি বহু প্রকারভেদ আছে। আমরা জানি যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা অবধারিত পাঠ করতেই হয়। সেটা কি? ইয়াকা না'বুদু। এখানে আমাদের মহান রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে আমাদেরকে এটাই পাঠ করতে হয় যে, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি বা আমরা তোমারই ইবাদত বন্দেগি করি। এই যে করি, মানে স্যাঙ্গুইন, কিন্তু আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কি হায়াতের জিন্দেগি থেকে মৃত্যুর দিন পর্যন্ত প্রকৃতপক্ষে রবের ইবাদত করি বা করেছি? কেউ বলতে পারবে না। কিন্তু আমরা কি করি? আমরা মৌখিকভাবে আল্লাহর সঙ্গে ঠাট্টা বিদ্রূপ করছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কেউ রবের ইবাদত করতে পারি না। কিন্তু কি হলো? হলাহল স্বয়ং রব্বুল আলামিনকে সম্মুখে দাঁড় করিয়ে আমরা বলছি, "ও আল্লাহ রব্বুল আলামিন, আমি বা আমরা তোমারই ইবাদত করি।" এটা কিন্তু এক ধরনের মিথ্যা ছাড়া অন্য কিছু নয়। আমরা রবের ইবাদত করতে গিয়ে শয়তানের ইবাদত করি, নাফসের আমারার গোলামি করে থাকি, কিন্তু প্রকৃতপক্ষে শয়তানের ইবাদত ব্যতীত আল্লাহর বা রবের ইবাদত আমরা করতে পারি না। তার জন্য বলা হচ্ছে, আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে হলাহল আমাদের রব্বুল আলামিনকে সম্মুখে দাঁড় করিয়ে বলি, "ওগো আল্লাহ, ওগো আমাদের রব, আমরা তোমারই ইবাদত করি।" কিন্তু আমরা প্রকৃতপক্ষে বুকে হাত দিয়ে যদি বলি, কারণ আমরা রবের ইবাদত করতে পারি না। তার জন্য বললাম যে আমরা সবাই রবের সম্মুখে দাঁড়িয়ে মিথ্যা কথা বলি। রবের সামনে মিথ্যা কথা বলা ভয়ঙ্কর একটা অপরাধ।
আর সেই রবের ইবাদত করতে এসেছি। ইবাদতে প্রচুর প্রকারভেদ আছে, শুধু নামাজটাই ইবাদত নয়। ভালো, যে কোনো ভালো কাজ করা হচ্ছে ইবাদত। নিজে খেতে খেতে অপরকে খাওয়ানো হলো ইবাদত। ভালো লোকের সুরত দর্শন করা ইবাদত, কোরআন পড়াও ইবাদত, আল্লাহর অলিদের সুরত দর্শন করা ইবাদত, বস্ত্র দান করা ইবাদত, গুরুজন ব্যক্তিদের শ্রদ্ধা করাও ইবাদত, এতিম মিসকিনদের মাথায় হাত বুলোনো সেটাও ইবাদত, মিসকিনকে সাহায্য করা সেটাও ইবাদত। তারপর তো কোরআনিক বিধান অনেক কিছু আছে, সেগুলো মানতে হবে। হালাল আছে, হারাম আছে, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো হারাম বলেছেন সেগুলো আমাদেরকে বর্জন করতে হবে, যেটা হালাল বলে সেটা ভক্ষণ করতে হবে, হ্যাঁ, যেটা আদেশ করে সেটা মানতে হবে, যেটা নিষেধ করে সেটা বর্জন করতে হবে। এরকম কিন্তু অনেক কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন, কিন্তু আমরা সেগুলোর দিকে লক্ষ্য রাখি না। লক্ষ্য না করে কি করি, নামাজের পাটিতে গিয়ে সূরা ফাতিহার মধ্যে কি বলে, ইয়াকা নাবুদু, আল্লাহ রব্বুল আলামিন, আমরা বা আমি তোমারই ইবাদত বন্দেগী করি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা কেউ আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি না। হয়তো একটা ভালো কাজ করি, পরক্ষণে একটা খারাপ কাজ করি, এইভাবে আমাদের জীবনে চলছে। কিন্তু বাদশাহ হুকুম মোতাবেক আমরা তিনার গোলাম। তা গোলামের কাজ হচ্ছে প্রতিটি পদক্ষেপে বাদশাহ বা মনিবের হুকুম মেনে চলা। যে একটা মানবো, একটা মানবো না, এটা হচ্ছে রবের বা মনিবের হুকুম মানা হয় না। প্রকৃতপক্ষে মনিবের গোলামি করতে হলে, বাদশার গোলামি করতে হলে প্রত্যেকটি আদেশ নিষেধ মেনে চলার নাম হলো মুনিব ভক্ত। মুনিবের পায়রবি করা, বাদশার পায়রবি করা, বাদশার আদেশ নিষেধ মেনে চলা, তবেই সেই প্রজা বা সে গোলাম সে বাদশার কাছে খুবই সম্মানিত হবে। তবে আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের কর্তব্য সর্ব অবস্থায় প্রতিটা মুহূর্তে ভালো কর্ম করা, এটা কর্তব্য। ভালো কাজের বিনিময়ে, নেক কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মহা প্রতিদানের ঘোষণা করেছেন, যেটাকে জান্নাত বলা হয়। আর সেই জান্নাতটা এক সম্প্রদায়ের লোক কেউ মরার আগে ভোগ করছে, কেউ বলছে আবার মরার পরে ভোগ করব। এ বিষয়ে যা বহু মতভেদ আছে, ওটা যাচ্ছি না। কিন্তু কথাটা হচ্ছে, আপনাকে আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহা প্রতিদান গ্রহণ করতে হলে প্রতিটি মুহূর্তে আমাদেরকে ভালো কাজের বিনিময়ে জীবন কাটাইতে হবে। আর সে ভালো কাজের বিনিময়ে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জায়গাতে জান্নাতের ঘোষণা করেছেন বা মহাপ্রতিদানের ঘোষণা করেছেন। শুধু নামাজ নয়, নামাজের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গাতেও একটাও বলে নাই যে নামাজের বিনিময়ে তোমাদের জান্নাত দেওয়া হবে। তবে সালাতের বিনিময়ে প্রতিদান আছে। সালাত আমরা যে নামাজ পড়ি ওই নামাজ আর বর্তমান আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সালাতের কথা কোরআনে বলেছে ওই সালাত এক নয়। নামাজ হলো রুকু, সিজদা, কিয়াম, তাশাহুদ, এদের মাধ্যমে নামাজ কমপ্লিট। আর সালাত হলো রবের সঙ্গে সংযোগ বা যোগাযোগ বা কানেক্ট করে জীবন কাটানো হলো সালাত, বা তার মহান আল্লাহ পাক রব্বুল আলমের সঙ্গে মিরাজ বা দর্শন।